বাংলাদেশের সবচেয়ে বড় ঘরোয়া লিগ হচ্ছে বিপিএল। প্রতি বছর এই লিগকে নিয়ে কম তামাশা হয় না, এবারও তাই হচ্ছে। শোনা যাচ্ছিল বিদেশি মালিকানায় এবারের বিপিএল আয়োজন হবে, তবে এখনও নির্বাচন হয়নি। কয়টি দল অংশগ্রহণ করবে তাও বলা যাচ্ছে না। এসব বিষয়ে খুবই বিরক্ত রংপুর রাইডার্স। সব দলের সাথে মিটিং করলেও রংপুর রাইডার্সের সাথে কোনো আলোচনায় বসেনি বিসিবি। তাদের কোনো গ্রিন সিগন্যালও দেওয়া হয়নি যে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা। আবার নভেম্বর থেকে জানুয়ারির মধ্যে IL T20, SA T20 ও এলপিএল সহ ছটি বড় বড় ফ্র্যাঞ্চাইজি লিগ আয়োজন হবে। তখন বিদেশিদের পাওয়া যাবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে শাহিন তানিম। কারণ বাহিরের লিগে খেলার জন্য বিদেশি খেলোয়াড়দের এজেন্টদের সাথে কথা বলতে হয়। তাই এসব বিষয়ে বিসিবি এর উপর বিরক্ত রংপুর রাইডার্স।